In these small terms. Oh, and he's bowled him. Short delivery. Oh, and he's
মান সম্মান বাঁচানোর ম্যাচে মাঠে নেমে কি দুর্দান্ত লড়াই করলো বাংলাদেশ। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই অসাধারণ পারফরমেন্স করেছে বাংলাদেশের খেলোয়াড়রা। বিশেষ করে মুস্তাফিজুর রহমানের কথা বলতেই হয়, চার ওভার বল করে মাত্র দশ রান দিয়ে তুলে নিয়েছেন অন্তত ছয়টি উইকেট। বিশ্বাস করতে পারছেন কি দুর্দান্ত বোলিং করেছে মুস্তাফিজুর রহমান। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুইটা ম্যাচ হারার পর বাংলাদেশ দল যেন একদম আহত বাঘের মতো অবস্থায় চলে গিয়েছিল। তবে সর্বশেষ আবারও বাংলাদেশ দল ঘুরে দাঁড়িয়েছে, আবারও তারা জয়ের দেখা পেয়েছে। এক কথায় বলতে গেলে দুর্দান্ত জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। নিজেদের দিনে বাংলাদেশ প্রমাণ করেছে তাদের শক্তি কতখানি। তবে এই ম্যাচে একেবারে দানবীয় বোলিং করেছেন বাংলাদেশের অন্যতম সেরা পেস বোলার মুস্তাফিজুর রহমান। এক কথায় বলতে গেলে রীতিমতো একাই তিনি যুক্তরাষ্ট্রের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন। শনিবার মানসম্মান বাঁচানোর ম্যাচে টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তবে শুরুতে বাংলাদেশ দলের বোলাররা খুব একটা সুবিধা করতে পারছিলেন না, কিন্তু মিডল ওভারের দিকে এসে দুর্দান্তভাবে বোলিং করেছে বাংলাদেশের বোলাররা। বিশেষ করে মুস্তাফিজুর রহমান নিজের ক্যারিয়ার সেরা বোলিং করে চার ওভারে মাত্র দশ রান দিয়ে ছয়টি উইকেট তুলে নিয়েছেন, যেটি বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবথেকে সেরা বোলিং ফিগার। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।